তখন রাত সম্ভাব্য 9:45 বাজবে। এখন এটা আমাদের শপের দৃশ্য। আপনারা অনেকেই জানেন যে কয়েক মাস হচ্ছে আমরা একটা নতুন শপ দিছি আউটলেটে। সেটার জন্য আমি সত্যি বলতেছি অনেক পরিশ্রম করতেছি মেন্টালি এবং ফিজিক্যালি শপটাকে একটু এস্টাবলিশ করার জন্য, যেন একটু পরিচিত করার জন্য। তো এত রাত্রে সব থেকে আর ঈদের দিন থেকে আমরা কষ্ট করতেছি, কারণ এই শপটা একটা পার্কের মধ্যে, এটাতে শুধুমাত্র অফ ডেতে মানে মানুষ ঘুরতে এসে একটু বিক্রি হয়, তাছাড়া এমনি দিনগুলোতে খুব বেশি মানুষ আসে না। এজন্য আমাদের বন্ধের দিনগুলোতে বেশি পরিশ্রম করতে হয়। আর ঈদের দিন থেকে এই 3 দিন টানা 3 দিন আমরা শপে মানে পুরো ঈদের দিন থেকে 4 দিন আমরা প্রচুর পরিশ্রম করতেছি। দেখা যায় যে ঈদ যে ঈদের মতো করে নিজেদের মতো আনন্দ করবো সেটা হয়নি, যে 3টার দিকে সব খুলতে হয়েছে, রাত 11টা 11:30 পর্যন্ত দোকানে থাকতে হয়েছে। আমি এত দীর্ঘ সময় থাকি নাই বাচ্চাদেরকে নিয়ে, আমি একটু মাঝখানে গিয়ে ওকে হেল্প করছি। তো এত রাতে এসে আমার রাতে ভাত রান্না করতে ইচ্ছা মানে সেই এনার্জি আর নাই। তো রাতে আমরা আবার হচ্ছে পাশে একটা রেস্টুরেন্ট আছে, এটাতে এর আগে আমরা গেছিলাম, আজকে হচ্ছে সেকেন্ড ডে। এটাতে যাওয়ার একটাই কারণ, এখানে খিচুড়িটা খুবই রিজনেবল দামে পাওয়া যায়, যেটা বাইরে এর থেকে ডাবল নিবে। দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা বড় স্পেস আছে, মানে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আমরা হচ্ছে শান্তিমতো আর কি খাওয়া যায়। রাত 10টার সময় এসে আবার রান্না করতে ইচ্ছা করে বলেন। তো আমি যখন যাব তখন আবার আমি আমার বোনদেরকে বললাম যে তোমরা তুই চলে আয়, আমরা এখানে খাবো। তো যেহেতু আমরা পাশাপাশি থাকি তো সেই জন্য ওরা আবার চলে আসছে, সবাই একসাথে রাতের খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছে। এই ছিল। তোমার কাশি এসছে? আমি যখনই কোনো কাজ করি তখন আমিনা আমার কাছে দৌড় দিয়ে চলে আসে, হাসতেছে কথা বলা দেখলেই। এটা হচ্ছে সকালবেলা সাদিককে আমি একটু, এখন তো বন্ধের দিন, ও বুঝে যে বন্ধের দিন বেশিক্ষণ পড়া যায় না, কনসেন্ট্রেশন থাকে না, বাচ্চারা তো পড়তে চায় না। তা আমি চাচ্ছি যে এই কনসিস্টেন্সিটা যেন নষ্ট না হয়, এই জন্য চেষ্টা করি রাতে না হলেও দিনও একবার হলে ওকে নিয়ে পড়তে বসানো, যে কোনো একটা সাবজেক্ট হাফ অ্যান আওয়ার ওকে পড়তে বসাই। আমার 2-3 দিন থেকে ভাবতেছি যে আমি হচ্ছে আর এক সপ্তাহ লেটে চা কফি কিছুই খাবো না। এ খাবো না খাবো না বলতে বলতে 4-5 দিন অলরেডি হয়ে গেছে। প্রতিদিন ভাবতেছি যে খাবো না, তারপরেও আজকে খাবো না জন্য কয়েকদিন থেকে বাসায় দুধ আনা হয় না। তা আমি কী করছি, কফি নিয়ে, দুধ নেই জন্য কফি খাচ্ছি। খাবো না কেন আসলে চাটা খেতে আমার নেশা না, কিন্তু প্রতিদিন খাই আর কি। তো মাঝে মাঝে মনে হয় যে খাবারের পরিবর্তন আমি আনি না, খুব বেশি যে আমি মেনটেন করি এসব কোনো কিছু না, বাট সামটাইমস খাবারের মেনু পরিবর্তন করি একটু ভালো দেখার লোভে আর কি। আজকে আমি কিচেনটা সাদিকের মানে ক্লাস শুরু হওয়ার আগে আমি চিন্তা করতেছি পুরো বাড়ি ডিপ ক্লিন করে, যেহেতু ঈদের আগে খুব বেশি করা হয়নি, একটু একটু করা হয়েছে, তারপরে আবার ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি কিচেনটা রেডি করে রাখবো, কারণ ওর স্কুল খুলে গেলে ওর পিছনে দৌড়াদৌড়ি, ওর পিছনে প্রতিদিন 2 ঘন্টা পড়ানো, আবার নিয়ে আসা একটা এক্সট্রা টাইম সময় চলে যায়। তো ওই সময়টা থেকে সেভ করার জন্য, ওই সময়টা ম্যানেজ করার জন্য আমি সব কিছু অর্গানাইজ করতে চাচ্ছি, মেইনলি কিচেনটা। তো আজকে আমি কিচেনটা একটু ডিপ ক্লিন করলাম। পেন্সিটা মানে যেটাতে আমি এটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে জি মা, জি জি, সেটা হচ্ছে আমি শেয়ার করি নাই কেন, এটা ঈদের আগে, তখন তো আমি ভিডিও দিতাম না, অনেক দিন থেকে তো ভিডিও দিই না। তো এটা একটু ডিপ ক্লিন করে সবগুলো অর্গানাইজ করলাম। পাশে যে আমার একটা র্যাক আছে সেটা অর্গানাইজ করলাম। আমি কথা বলি আম্মু, তুমি আমার কথা শোনো। এভাবেই আসলে ভিডিওগুলো করতে হয়। এখন আমি না অনেক ছোটো, ও হচ্ছে 1.5 বছরও এখনও হয় নাই। তো দেখা যায় যখন আমি কোনো কাজ করি, এই ভিডিওর ভয়েস ওভার করতে গেলে সেই রাত 11টা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর রাত না জাগা আমার একটা সুঅভ্যাস, অনেক দিন থেকে আমি এটা ক্রিয়েট করছি, এটা আর ইচ্ছা করে না মানে। তো আমি সবগুলো রিঅর্গানাইজ করতেছি যে কোথায় কোনটা আছে, সব ডিপ ক্লিন করে সুন্দর করে গুছায় নিচ্ছি, যাতে করে ওর স্কুল খুলে গেলে আপনারা দেখতে পারতেছেন আমি কাজ করতেছি, নিচে আমি নয় এসে দাঁড়ায় আছে, আমি দেখি নাই, যখন আমার হাত ওর মাথার মধ্যে লাগছে তখন দেখি ও নিচে দাঁড়ায় আছে। আমি যখন কাজ করি ও এমনিতেই খেলে, কিন্তু যখন কাজ করি তখন আমার কাছে এসে আমি যেটা দিয়ে কাজ করবো সেটাই ওর চাই, সেটাই ওর চাই। আমি একটু মিনিমাল করার চেষ্টা করতেছি কিছু কিছু অপ্রয়োজনীয় জিনিস। রান্নাঘরে আপনি প্রতিদিন দেখবেন যে আমাদের অপ্রয়োজনীয় জিনিস জমতে জমতে এত বেশি মানে কৌটা টৌটা ভার হয়ে যায়, বুঝতে পারি না যে কোনটা ফেলে দিব আর কোনটা রাখবো। এই জন্য সপ্তাহে একদিন হলেও আমার মনে হয় ডিপ ক্লিন করা, মানে খুঁজে দেখা আর কি কোথায় কি আছে কোথায় কি নাই, কোনটা ফেলে দিতে হবে।
সত্যি কথা বলতে এভাবে কাজ না করলে আমি ভাবলাম যে মেনটেন করতে পারবো না, কারণ এই অজুহাতে লং টাইম আমি ব্লগিং করি নাই।
অনেক সময় অপ্রয়োজনীয় কৌটা এসে আচ্ছা ব্লগিংটা করলে দেখা যায় যে আমার অনেক কিছু অনেক দিক দিয়ে স্কিল বাড়ে।
আমার।
হ্যাঁ, অনেক দিক দিয়ে যেমন স্কিল বাড়ে, সেভাবে আমার পরিশ্রমও বাড়ে। পরিশ্রম বাড়লে ভালো থাকা যায় মানসিকভাবে, হচ্ছে ফিজিক্যালি ভালো থাকা যায়। আর এই যে বাচ্চা ডিস্টার্ব করে বা ডিস্টার্ব কথাটা শব্দটা একদমই ভুল, দেখা যায় ওর জন্য কাজ করতে পারিনি, এই অজুহাতে লাস্ট 2-3 মাস কাজই করিনি। তো ভাবলাম যে এভাবেই করি, আপনারা হোপফুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি যখন রান্নাঘরটা ক্লিন করতেছিলাম তখন এর মধ্যে দুপুরে রান্নাটা করতেছিলাম। আর আজকে আমি হচ্ছে বট দিয়ে, গরুর বট আর হচ্ছে আলু দিয়ে রান্না করার একটাই কারণ, আগামীকাল সকালবেলা রুটি অথবা পরোটা করব রাতের বেলা, সেটা দিয়ে এটা দিয়ে যেন খেতে পারে। মোট কথা আমি যেটা রান্না করি সেটা চিন্তা করি যে এই তরকারিটা মানে দুপুরে করলাম রাতে যেন হয়ে যায়, বা রাতে করলে যেন এটা সকাল পর্যন্ত হয়ে যায়। তো এই বটটা ভুনা করার একটাই কারণ যে যেন সকালবেলা রুটি দিয়ে খেতে, সকালে নাস্তার ঝামেলাটা শেষ হয়ে যায়। তো চুলার মধ্যে ওটা আমি ভুনা করতেছিলাম, যদিও ওটা মশলা হলুদ লবণ দিয়ে সেদ্ধ করাই ছিল বটটা, আমি শুধুমাত্র আলু কেটে আরও মশলা দিয়ে ভুনা করতেছিলাম, জাস্ট এতটুকু। আপনারা এটা হচ্ছে এটা আসলে বেসিক্যালি আলমারি। আমি আপনাদের সাথে এটা খুব সম্ভবত ঈদের এক মাস আগে আমি এটা কিনছি। তখন তো ব্লগিং করতাম না বিজনেসের এই ঝামেলার কারণে, এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আপনাদের আগ্রহ থাকলে নেক্সট টাইমে আমি এটা শেয়ার করব, এটা সম্পর্কে ডিটেলস দেখাবো এবং জানাবো। তো আজকে কিচেনটা আমি চিন্তা করছি একদমই কিচেনটা পরিষ্কার করতে গিয়ে আমার মনে হলো যে কিচেনে অনেক কিছু, দুই একটা জিনিস আমার রিঅর্গানাইজ করতে হবে, দুই একটা জিনিস কিনতে হবে। তো ওগুলো কেনার পরে তারপরে আমি আপনাদের সাথে কিচেন ট্যুরটা, নতুন বাসার কিচেন ট্যুরটা ইনশাল্লাহ শেয়ার করব। কারণ এভাবে কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি বা বলা হয়নি, দেখানো হয়নি। তো আজকে আমি ডিপ ক্লিন করার একটাই কারণ, আর 2-3 দিন পরেই বাচ্চার স্কুল খুলে যাবে। স্কুল খুলে গেলে এই যে এক্সট্রা সময়গুলো ডিপ ক্লিন করা, অর্গানাইজ করা, এগুলো না মানে খুব বেশি টাফ হয়ে যায়। আর আমি রাত জেগে একদমই কাজ করতে পারি না। আর আমার মতো অনেকেই মা আছেন যারা বাচ্চাদের স্কুল খুলে যাবে, আমি আপনাদেরকেও এটা অনুরোধ করব যে আপনারা হাতের কাজগুলো সেরে নেন, ডিপ মানে রিঅরেঞ্জ করে রিঅর্গানাইজ করে রাখেন, যাতে করে বাচ্চাকে পড়াশোনার জন্য আপনারা এই যে নিয়ে আসান, অনেকেই তো নিয়ে আসে, নিয়ে আমার তো আলহামদুলিল্লাহ ও দিয়ে আসে, আমাকে গিয়ে নিয়ে আসতে হয়। তো এটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার যে বাচ্চা কোলে নিয়ে আসা, তো আপনার এটা একটা অনেকটা সময় চলে যায়। আবার অনেকে আছে গিয়ে মাদ্রাসায় বসে থাকতে হয় বা স্কুলে বসে থাকতে হয়, অনেকটা সময় ইনভেস্ট করতে হয়, সেক্ষেত্রে আরও ডিফিকাল্ট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করা। তো আপনারা যদি এগুলো অর্গানাইজ করে রাখেন তাহলে এগুলো ম্যানেজ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি আমার মতো করে বললাম আপনাদের। ফাইনালি কথা বলতে বলতে আমার রান্নাঘর ডিপ ক্লিন শেষ। এখন শুধুমাত্র দুই একটা জিনিস কিনতে হবে, সেগুলো আমার মনে হলো আর কি, ডিপ ক্লিন করতে গিয়ে আমার মনে হলো এই জিনিসটা দরকার। কাজ করলে অবশ্য কাজের মানে কাজ করার পরে কাজের ইয়া বের হয় আর কি। আর আজকে কাপড়গুলো আমি শুকাইতে দিয়ে মানে ধুয়ে রাখছি, কিন্তু শুকাইতে দিতে দিতে আসরের নামাজের পরে হয়ে গেছে। কারণ হচ্ছে ওই যে দেরি হয়ে গেছে ডিপ ক্লিন করতে, এই জন্য কাপড় দুপুরবেলা ক্লিন করলেও আমি শুকাইতে দিলাম জাস্ট একটু আগে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানে চলে যাই।